সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, আপনারা দেখবেন, আনন্দ পাইবেন ভিডিওটা দেখে।
কি চমৎকার দেখা গেল, এক দেশে এক রাজা ছিল, প্রজাগণের জন্য রাজার কাঁদত মনে প্রাণ।
শাকিব খান অনেক সুন্দর একটা ড্যান্স দিয়েছে, ড্যান্সটা দেখে আমার খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সেই রাজার কথা করিব বয়ান, হাইরে করিব বয়ান।
অনেক সুন্দর লাগতাছে ভিডিওটা, খুব সুন্দর।
ওরে রাজাই করে শাসন বৈশা সিংহাসনে, শান্তি সুখে নির্বিবাদে ছিল প্রজাগণে, ছিল প্রজাগণে।
এমনই হওয়া উচিত। রাজার যে কথাগুলো বলতেছে, রাজা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু রাজা ছিল অনেক শান্তশিষ্ট, খুব সুন্দর একটা রাজা।
আহা ডাইনে বায়ে ছিল রাজার কুচক্রী এক মহল, সিংহাসনে পড়ল নজর, কখন করবে দখল, কখন করবে দখল। আহা সুযোগ বুঝা ঘাতকেরা একদিন নিশিরাতে রাজারে বধ করলো, হাইরে তারা যে একসাথে, তারা একসাথে। হাইরে সিংহাসনে বসলো উজির, মিটলো মনের খায়েশ, পারিষদ বর্গ বলে আহা বেশ বেশ, বলে আহা বেশ বেশ। হাইরে রাজ্য জুড়ে উঠলো মাতম, কান্দে পশু পাখি, খোদার আরশ কাইপায় ওঠে, দুঃখ কোথায় রাখি, দুঃখ কোথায় রাখি।
আমি অনেক উপভোগ করলাম গানটি, অনেক ভালো লাগছে আমার কাছে।
ওরে যুগে যুগে এমনি কইরা চলে রাজ্য শাসন, রক্তের হোলি খেলার মূল্য দেয় রে প্রজাগণ, দেয় রে প্রজাগণ।
শাকিব খান আসলে একজন ভালো একজন অভিনেতা, খুব সুন্দর একটা অভিনেতা। এই গানটার ভিতরে যে ড্যান্সটা দিয়েছে, ড্যান্সটাও অসাধারণ হয়েছে।
ওরে ইতিহাসের শিক্ষা হাইরে কেউ শোনে না ভাই, এই না ইতিহাসের শিক্ষা, শোনো রে সবাই, শোনো শোনো রে সবাই। কি চমৎকার দেখা গেল, আমার বয়ান শেষ হইল, সালাম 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 বইলা বিদায় জানাই, হাইরে বিদায় জানাই, হাইরে বিদায় জানাই, হাইরে বিদায় জানাই।
মিশা সওদাগর এসে গেছে, দেখেন। মিশা সওদাগর এমন একটা খলনায়ক, সে কিন্তু গান শুনে হাসতেছে, খুব সুন্দর।